ক্ষুধা নিবারণে গাজার বাসিন্দাদের এখনও বিভিন্ন সাহায্য সংস্থার রান্না করা খাবার এবং কম মূল্যের স্থানীয় বেকারিতে তৈরি খাবারের উপর নির্ভর করতে হচ্ছে। টানা দুই বছরের ইসরায়েলি আগ্রাসনের পর গাজায় অল্প কিছু বেকারি চালু হয়েছে। ফলে বেকারি থেকে রুটি সংগ্রহ করা এখনও গাজার প্যালেস্টিনিয়ানদের জন্য অনেকটাই কঠিন। একটি রুটির জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হচ্ছে তাদের। যদিও কোনো কোনো ক্ষেত্রে এখনও দখলদার বাহিনীর আগ্রাসন অব্যাহত রয়েছে, তা সত্ত্বেও ক্ষুধা নিবারণ ও অন্যান্য দুর্ভোগ মোকাবিলায় নিরন্তর সংগ্রাম করছেন গাজাবাসী। কাউকে কাউকে কয়েকশো মিটার হেঁটে দীর্ঘ সময়ের জন্য লম্বা লাইনে দাঁড়াতে হচ্ছে। দীর্ঘ অপেক্ষার পর কেউ কেউ এক ব্যাগ রুটি পাচ্ছেন, কিন্তু সেটাও প্রয়োজনের তুলনায় অপর্যাপ্ত। খান ইউনিসের ছিয়াত্তর বছর বয়সী হাসান আল নাজ্জার জানান, ভোর থেকে অপেক্ষার পর এক ব্যাগ রুটি কিনতে পেরেছেন। জাতিসংঘের সাহায্য সংস্থা থেকে আটা পেলে এই দুর্ভোগ পোহাতে হতো না বলে দাবি করেন তিনি।
في الذل اللي احنا فيه والله، يعني شوف الناس كيف فجر الله عشان معاناة شديدة والله.
ভোর থেকে এক ব্যাগ রুটির জন্য ভয়াবহ যন্ত্রণা সহ্য করতে হয়েছে।
في الذل اللي احنا فيه والله، يعني شوف الناس كيف فجر الله، يعني شوف الناس كيف فجر الله عشان معاناة شديدة والله.
সাহায্য সংস্থাগুলো যদি আটা বিতরণ করত তাহলে আমাদের জন্য সুবিধা হতো। তবে সেক্ষেত্রেও আমাদের জ্বালানি কাঠের জন্য সংগ্রাম করতে হবে।
ইসরায়েলি বাধার কারণে জাতিসংঘের সাহায্য সংস্থা ইউএনআরডব্লিউ এখনও পুরোপুরি ত্রাণ কার্যক্রম চালু করতে পারছে না। ফলে দখলদার বাহিনীর আগ্রাসনে বিধ্বস্ত গাজার প্যালেস্টিনিয়ানদের এখনও রান্না বা প্রস্তুত করা খাবারের জন্য সংগ্রাম করতে হচ্ছে। খাদ্যের অভাব এতটাই বেশি যে দুই ঘন্টা অপেক্ষার পরও রুটি পেয়ে খুশি মাহিয়া আল সাম্বারি। তিনি জানান, অপর্যাপ্ত হলেও আট সদস্যের পরিবারের জন্য এক ব্যাগ রুটি তাদের একদিনের ভরসা।
بعد معاناة دامت ساعتين على
আল্লাহর শুকরিয়া যে দুই ঘন্টার সংগ্রামের পর এক ব্যাগ রুটি পেয়েছি। এগুলোর উপর নির্ভর করেই আমাদের আট সদস্যের পরিবারকে পুরো একদিন পার করতে হবে।
لحوالي ثمان أفراد.
গাজা উপত্যকায় ইসরায়েলি দখলদার বাহিনীর দুই বছরের আগ্রাসনে মানবিক সংকট এখনও চরমে। দুর্ভিক্ষ পীড়িত গাজাবাসীকে এখনও দুমুঠো খাবারের জন্য তীব্র লড়াই করতে হচ্ছে। এছাড়া চিকিৎসা, বাসস্থান ও দৈনন্দিন মানবিক প্রয়োজন পূরণেও অসহনীয় দুর্ভোগ পোহাতে হচ্ছে গাজার প্যালেস্টিনিয়ানদের। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।